ওম নমো ভগবতে বাসুদেবায়। নমস্কার বন্ধুরা, তোমাদের নিজস্ব চ্যানেল Sanatani shraboni চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি বরুথিনী একাদশী নিয়ে কথা বলবো। এই বরুথিনী একাদশী পঞ্জিকা অনুসারে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী 23শে এপ্রিল বিকেল 4টে 43 মিনিটে শুরু হয়ে পরের দিন 24শে এপ্রিল দুপুর 2টো 32 মিনিটে গিয়ে শেষ হবে। হিন্দু ধর্মে উদয়াতিথির একটি বিশেষ তাৎপর্য রয়েছে, তাই 24শে এপ্রিল এই একাদশী পালন করা হবে। ব্রতের মধ্যে একাদশী খুবই গুরুত্বপূর্ণ, খুবই শুভ এই ব্রত। প্রত্যেক মাসে দুটি করে একাদশী থাকে, যার মধ্যে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের এই একাদশী বরুথিনী একাদশী বলা হয়েছে। এই বরুথিনী কথার অর্থ হচ্ছে রক্ষ, অর্থাৎ এই একাদশী উপবাস করলে ভক্তকে ভগবান বিষ্ণু সমস্ত বাধা, পাপ এবং ঝামেলা থেকে রক্ষা করেন। এই উপবাস কেবল আত্মশুদ্ধির নয়, ভগবান শ্রীহরির আশীর্বাদ লাভ করার জন্য উত্তম বটে। এই দিন কি করবেন কি করবেন না জেনে নিই। বরুথিনী একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে উঠে আপনি পবিত্র জলে স্নান করবেন। এই দিন শিম এবং শস্য খাওয়া নিষিদ্ধ। এই দিন ভক্তদের জন্য যে কোনো প্রাণী হত্যাও নিষিদ্ধ। একাদশীর দিন এবং একাদশীর পরের দিন অর্থাৎ দ্বাদশীর দিনে কখনোই ঘুমানো উচিত নয়। উপবাসকারী ভক্তের কোনো প্রতারক বা কোনো খারাপ ব্যক্তির সঙ্গে বার্তালাপে জড়ানো উচিত নয়। তাদের সাথে দেখা বা যোগাযোগ করাও উচিত নয়। শাস্ত্র অনুযায়ী বলা হয় যে দুর্ঘটনাক্রমে কোনো ব্যক্তির সঙ্গে যদি দেখাও হয় তাহলে সূর্যের নিচে দাঁড়িয়ে সরাসরি তার দিকে তাকিয়ে পবিত্র হওয়া উচিত। দ্বাদশীতে ভক্তরা অন্য কারো বাড়িতে খাবেন না, কেবল একবারই খাবেন। মধু এবং উড়াদের ডাল খাওয়া উচিত নয়। কাঁসা, পিতল এরকম ধাতুর থালায় খাবেন না, তেলও মালিশ করা যাবে না। প্রাচীন ধর্মগ্রন্থ অনুসারে যদি ভক্তকে নিম্নবর্ণের কোনো ব্যক্তির সাথে কথা বলতে হয় তাহলে তাকে তুলসী পাতা এবং আমলকি খেয়ে আত্মশুদ্ধি করতে হবে। যদি কোনো কারণে ভক্ত পরের দিন উপবাস ভাঙতে নাও পারে তাহলে উপবাস সমাপ্তির জন্য সে জল খেতে পারে, পরে তার সুবিধা মতো খাবার খেয়ে নেবেন। এবার আসি দানের কথায়। সনাতন ধর্মে দানকে সবচেয়ে পুণ্যতম কর্ম বলা হয়েছে। এই বরুথিনী একাদশীতে দান করলে কেবল ইহলোক এবং পরলোকেই আপনাকে শুভ ফল দান করে। দানের গুরুত্ব উল্লেখ করতে গিয়ে স্মৃতিতে বলেছে, সত্যযুগে তপস্যা, ত্রেতায় জ্ঞান, দ্বাপরে যজ্ঞ এবং কলিযুগে দানই মানুষের কল্যাণের উপায়। তাই একাদশীতে করা দান হাজার বছরের তপস্যার মতোই ফলপ্রসূ। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।